ফরিদপুর থেকে শনিবার হেলিকপ্টারে করে ঢাকায় নেওয়া হলেও ছোট্ট গালিবা হায়াতকে নিয়ে আজ আর কোনো তাড়া নেই। তাকে এভাবেই ধীরস্থিরভাবে নিয়ে যাওয়া হয় সেই ফরিদপুরেই। তবে হাসপাতালে নয়, সেখানে নেওয়া হয়েছে দাফন করতে। কারণ সবাইকে কাঁদিয়ে ৪ দিন বয়সী গালিবা মারা গেছে। চিকিৎসক জানিয়েছেন, অতিরিক্ত রক্তক্ষরণ, ওজন স্বল্পতা ও অপরিণত গঠনের কারণেই বাঁচানো যায়নি তাকে। এছাড়া জন্মের পরপরই ১২ ঘণ্টা অস্বাভাবিক টানাহেঁচড়ার কারণে গালিবার শরীরে অনেক জখম হয়, যা মৃত্যুর কারণ বলে মনে করেন বিশেষজ্ঞ চিকিৎসক। তবে এত কিছুর পরও মুমূর্ষু গালিবা বাঁচার জন্য মৃত্যুর সঙ্গে যে অস্বাভাবিক যুদ্ধ করেছে তা অবাক করেছে বলে জানিয়েছেন তারা।
আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি। আসলে তো খুব প্রিম্যাচিউর ছিল বাচ্চাটা, তাই না? ওই 450 গ্রাম, আধা কেজিরও কম। আমাদের তো হার্টের 4টা চেম্বার থাকে, ওর আপার দুইটা চেম্বার, লোয়ার দুটো চেম্বার, ওই নিচে দুটো চেম্বার ডেভেলপই করেনি। সে একটা বাস্কেটের মধ্যে ছিল, প্লাস বিভিন্ন জায়গায় সে গেছে, মিসহ্যান্ডলিং হয়েছে। ইনফেকশন প্রিভেনশন করার মানে প্রতিরোধ করার মেইন হচ্ছে আপনার হ্যান্ড ওয়াশ। আমরা একটা রিস্কি বেবি, আমাকে অবশ্যই প্রপার হ্যান্ড ওয়াশ করে অ্যান্টিসেপটিক ইউজ করে বাচ্চাকে হ্যান্ডেল করতে হবে। কিন্তু এখানে তো ওই ধরনের কোনো প্রসিজার মেনটেনই করা হয়নি।
এদিকে মাত্র ৪ দিনের মধ্যে ছোট্ট শিশুটি পুরো দেশবাসীকে মায়ার জালে আবদ্ধ করে ফেলেছে। স্বজনদের প্রত্যাশা, গালিবার সঙ্গে ফরিদপুরের ডাক্তাররা যে আচরণ করেছে তার যেন আর পুনরাবৃত্তি না ঘটে।
কোনো ডাক্তার যেন তার দায়িত্ব অবহেলা না করে, প্রত্যেকটা নাগরিক যেন চিকিৎসা ক্ষেত্রে সুব্যবস্থা পায়। যখন ওকে নিয়ে যাওয়া হয় ওর সাথে কেউ মিশে নাই, যার ফলে এতটা মায়া মমতা সৃষ্টি হয় না। এই দুই হৃদ্যতা মায়া মমতা সৃষ্টি হয়েছে, এটা আসলে ভোলার না।
গত বৃহস্পতিবার ফরিদপুরে বেসরকারি ডাক্তার জাহেদ মেমোরিয়াল শিশু হাসপাতালে জন্ম নেয়ার পর কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করে গালিবাকে। তবে দাফনের ঠিক পূর্ব মুহূর্তে কেঁদে উঠলে তাকে হাসপাতালে নেওয়া হয়। সেখানে দুদিন নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখার পর শনিবার ঢাকায় নিয়ে আসা হয় গালিবাকে। তবে সব চেষ্টা ব্যর্থ করে রোববার রাত 11:45টায় মারা যায় গালিবা। মাহমুদ রাকিব, সময় সংবাদ, ঢাকা।